হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে সালকিয়া শীতলা মায়ের স্নান যাত্রা। তো আমি এই মুহূর্তে পৌঁছে গেছি একদম সালকিয়া বাঁধাঘাট, দেখতেই পাচ্ছ আমি একদম জেটি থেকে নেমে পড়েছি। চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব।
ঘাট থেকে বড়মার মন্দিরের দিকে যাওয়ার পথে দুটো মন্দির পড়ে। প্রথমে তোমাদের জগন্নাথ দেবের দর্শন করালাম, তারপর রয়েছে বড় বাবার একটি মন্দির।
দেখো রাস্তায় যেতে যেতে চোখে পড়লো অনেক মানুষ বা অনেক ভক্তরা মায়ের কাছে মানসিক করে গঙ্গায় স্নান করে ডন্ডি কাটতে কাটতে মায়ের মন্দির পর্যন্ত যাচ্ছে। এই দেখো একদম বড়মার মন্দিরের সামনে চলে এসেছি। ধর্ম হোক যার যার, বড়মা সবার। তো চলো মন্দিরের ভেতরটাও দেখাবো, তার আগে মাকে দেখিয়ে দেবো তোমাদের।
এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা ফুলের হোর্ডিং, যার মধ্যে বড় মা লেখা রয়েছে। পুরোটাই কিন্তু ফুলের, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে মা কিন্তু যাচ্ছে, এগাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো তোমাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর প্রচুর মানুষ হয়েছে, এতটা পরিমাণ ভিড় মানে সামলানো যাচ্ছে না, দেখতে পাচ্ছ। আর অনেকেই কিন্তু বাতাসা হরিণের দিচ্ছে। তো মা একদম রাজরানীর বেশে রেডি একদম স্নান যাত্রার জন্য। তো যারা যারা মায়ের ভক্ত তারা তারা অবশ্যই জয় বড় মা লিখে দিও। প্রত্যেক বছরেই এই মাঘী পূর্ণিমা তিথি ধরে স্নান যাত্রা হয়, আর প্রত্যেক বছরই কিন্তু সালকিয়াতে এরকমই ভিড় হয়। তো এবছরও তার অন্যথা হয়নি, প্রচুর ভক্তগণ এসছেন মায়ের একবার দর্শন পাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। তবে এখানে কিন্তু পুলিশের সিকিউরিটির ব্যবস্থা করা।
কোনা হাই রোড থেকে এসেছেন গোস্বামী।
কোনা হাই রোড থেকে এসছেন শ্রী রিমি গোস্বামী, আপনার বাড়ির লোকের মার্কেটের সামনে অপেক্ষা করছেন।
এখানে দেখো কিছু বাজনা দাঁড়া রয়েছেন, ঢাক রয়েছেন, আর একটা বিশাল বড় ব্যানার দেখতে পাচ্ছি, জয় বড়মা লেখা আছে। তো এইগুলো কিন্তু বড়মার আগে আগে যাচ্ছে আর বড়মা কিন্তু পিছনে পিছনে আসছে। আর দেখো কতটা পরিমাণ মানুষের ঢল।
দেখো মাকে তো নগর ভ্রমণে নিয়ে চলে যাওয়া হলো, আর আমরা এবার তোমাদেরকে বড়মার মন্দিরের ভেতরটা দেখাবো, মায়ের গর্ভগৃহটা দর্শন করাবো। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর করে ফুল দিয়ে আলো দিয়ে সাজানো হয়েছে।
দেখো এটা হচ্ছে বড়মার মন্দিরের মূল গর্ভগৃহ, এর ভেতরে কিন্তু মা থাকে। এই মুহূর্তে মাকে মন্দির থেকে বার করে নিয়ে যাওয়া হয়েছে স্নান যাত্রার জন্য। আর দেখো এখানে কিন্তু অনেক মানুষ আসছে। এই দেখো এটা হচ্ছে সেজমার মন্দির। তো আমরা রয়েছি সেজমার মন্দিরের সামনে, আর দেখতে পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। চলো মন্দিরের ভিতরে যাই। আর দেখতে পাচ্ছ প্রচুর ভক্তগণ এখানেও কিন্তু পুজো দিচ্ছে। এই যে এই বেদিটা দেখতে পাচ্ছ, এখানে সেজমা বসেন, মাকে স্নান করতে নিয়ে যাওয়া হয়েছে, তাই মায়ের মুকুটটাই শুধু মন্দিরে দেখতে পেলে। আর চলো এই যে বাইরের দিকে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছি প্রচুর মহিলা ঢাকি যাচ্ছেন কিন্তু। এই দেখো তোমাদেরকে সেজমার মন্দির ঘুরিয়ে আনলাম। এই হচ্ছে সেই সেজমা, মা কিন্তু এগিয়ে আসছে আস্তে আস্তে এই প্রসেশনের সঙ্গে সঙ্গে। আর প্রচুর প্রচুর ভক্তের ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি মাকে। যারা যারা আসতে পারোনি এই ভিড়ের কারণে কিংবা অনেক প্রবলেমের কারণে, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে ঘরে বসেই দেখতে পারবে। এই দেখো পাশে কিন্তু আরো একটা ঠাকুর চলে গেল।
হাওড়া থেকে কোন বন্ধুরা দেখছো কিংবা সালকিয়া থেকে আমার বন্ধুরা দেখছো, তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা যারা মায়ের ভক্ত আছে তারা কিন্তু জয় বড় মা। আমার সব বন্ধুরা দেখে নাও, এই হচ্ছে মেজমা। তো প্রণাম জানাই মেজমাকে। মা কিন্তু একদম রাজরানীর বেশে পালকি করে যাচ্ছেন, দেখতে পাচ্ছ। আর প্রচুর ভক্তের ভিড় রয়েছে। দেখো তোমাদের বুড়িমার দর্শন করায়, বুড়িমা কিন্তু এগিয়ে আসছে আস্তে আস্তে। প্রচুর ভক্তের ভিড়ের মাঝখান থেকে কিন্তু মা ঠিক এগিয়ে যাচ্ছেন সকল ভক্তের পিঠে চড়ে।
জয় বুড়িমার জয়।
জয় শীতলা মায়ের জয়। প্রচুর প্রচুর ঠাকুর তোমাদের দর্শন করাতে পারলাম।
তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম হাওড়া সালকিয়া মায়ের স্নান যাত্রার কিছু অংশ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।